এটা জিবলা, তাকাও তাকাও।
দেখি বিড়ালটা দেখি। হ্যাঁ
সাদ্দাম ভাইয়ের জিবলা পাঠা দিয়ে প্রজনন করানো ছিল আর কি, তো ওরই বাচ্চা।
হ্যাঁ, যে মানে ভালো জিনিসের যে কোয়ালিটি হয় সেটা আপনার কিন্তু দেখে এটা মাশাআল্লাহ। দেখেন কালার দেখছেন দর্শক, একবারে একের কালার কিন্তু। আচ্ছা দাদা, এটা কি সেল হবে না?
হ্যাঁ, এটা আমি রাখার চিন্তা ভাবনা করছি আর কি।
রাখি পাঠা
এটা পাঠা, আর এখনো বয়সও হয় নাই, আমি যে বেচবো এটার বয়স হয় নাই এখনো, না বয়স হয় নাই, কেবল এক মাস পনেরো দিন।
বয়স হয় না, না তো কোয়ালিটি ফুল একটা বাচ্চা। দাদা এটা তোতাপুরী না?
জি জি,
ভাই ছিল, দুইটা ছিল।
দুইটা, একটা আছে চাটমোহরে, একটা আছে আপনার জিয়া ভাইয়ের কাছে।
আর কালারটা দেখছেন আর কোয়ালিটিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। দাদা এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আড়াই মাস পার হয়েছে আর কি,
আর তোতাপুরী পাঁচ, মুখটা এদিকে দেখেন দাদা, পাঁচ দেখছেন দর্শক। আর এটা কিন্তু আপনার সেমি জিবলা দাদা, তাই না?
বয়স হলে আরো জিবলা হয়ে যাবে আর কি, কেবল অল্প বয়স তো।
আচ্ছা বয়সটা কেমন আছে দাদা এটা?
হ্যাঁ, ছয় মাস পাঁচ মাস পার হয়েছে আর কি।
মেয়ে না দাদা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি এ গ্রেডের।
আমার চার পাঁচ বছর হয়ে গেল ছাগল পালা, চার বছর, কিন্তু আমার বাড়িতে ছাগল কখনো বাচ্চা ছাগল বাচ্চা দেয়নি, এই প্রথম আর কি প্রেগনেন্ট হয়েছে আর কি।
হ্যাঁ হুম, তাই না? একবারে একের লাগলো দর্শক আমার কাছে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। দাদা এখানে একটা তোতাপুরী মা বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার বাড়ির ছাগল, আমি রাখছিলাম আর কি। আট দাঁতে বলে ছাগল বাচ্চা দেয় না, এই আট দাঁতে প্রথম বাচ্চা দিছে, আট দাঁতে।
খুব সুন্দর কিন্তু ছাগলটা। এটা কি আর বাচ্চা?
হ্যাঁ
আচ্ছা দাদা এখানে একটা পাঠা তোতাপুরী না?
হ্যাঁ
দাদা এইখানে আরেকটা মা ছাগল তোতাপুরী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি গা প্রজনন আছে নাকি দাদা?
না এটা প্রজনন করাইনি ভাই, এটা প্রজনন।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম ঈশ্বরদী রেল গেট সুভাষ দা ফার্মে। দাদার কাছে মোটামুটি সব তোতাপুরী ছাগল, উনি একজন একজন প্রান্তিক খামারি, ছাগল লালন পালন করে, খুব সুন্দর সুন্দর ছাগল। দাদা কেমন আছেন?
আছে দাদা, ভালো আছেন? আদাব দাদা।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আছে দাদা।
দাদা এটা আপনার ভাই নাকি?
জি,
তাহলে দুইজনে কি খামার দেখাশোনা করেন,
দুই ভাই খামার, দুই ভাই দেখাশোনা করি আর কি, দুই ভাই।
তাই না? তাহলে মোটামুটি কতগুলো ছাগল আছে দাদা?
আমার এই যে এখানে যা ছাগল আছে সব এখানে আছে আর কি।
তাই না? নয় পিস।
হ্যাঁ, আমরা দুই হাজার বিশ সালে করোনার থেকে স্টার্ট করছি এই পর্যন্ত আর কি।
কতদিন হলে পালন করতেছেন? তাই না?
অনেক ছাগল সেল দিছি,
তাহলে কি লাভ লাভবান কেমন বুঝতেছেন ছাগল পালায়,
লাভ তো পাচ্ছি বলে এই জন্য তো এখনো আছে সেক্টরে।
তাই না? তবে দাদা কিন্তু এখানে একটা জায়গার মধ্যে পালতেছে, তবে বাহিরে আরেকটা শেড করবে, সুন্দর দেখালো আমাকে, জায়গাটা খুব সুন্দর আছে। আপনারা যারা তোতাপুরী পালতে চান পালতে পারেন, যারা ছাগল পালে যদি আপনারা ভালো দুইটা ছাগল বা তিনটা ছাগল নিয়ে শুরু করেন তাহলে দেখা গেলো বর্তমানে দুইটা বাচ্চা হলে অনেক দামে বেচা কেনা হয়। আচ্ছা দাদা, কেউ যদি এই বাচ্চা দুইটা নিতে চায় তাহলে কিভাবে এখানে আসবে, একটু পরিচয় আর আপনার নাম্বারটা দিয়ে রাখেন।
হ্যাঁ, আমাদের এলাকাটা হচ্ছে দৈনারিচা হরিজন কলোনি, রেলগেটের পশ্চিমে।
আচ্ছা
রেলগেট আসলেই আমরা যাই নিয়ে আসবো, যাই রেলগেট আসে আমাদের ফোন দিবে, আমরা যাই নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটু নাম্বারটা বলে রাখেন।
নাম্বার দিয়ে দাও।
Zero one seven eight zero nine six double eight eight six.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
সব আছে।
দর্শক যদি কোনোটা আপনাদের চয়েস হয় এই দুইটার মধ্যে তাহলে দাদার সাথে অবশ্যই আপনারা কথা বলবেন। আর যদি আসতে পারেন তাহলে সরাসরি আসলেন, আসে দেখে নিলেন। আর যদি আসা সম্ভব না হয়, দামে দরে যদি হয়, তাহলে দাদা কিন্তু বাসের মধ্যে পাঠা দিতে পারবেন না?
আমি বাসে না, আপনি আসে নিজে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে বেটার হয় আর কি।
ও
হ্যাঁ, সব নিজে দেখে দেখে শুনে নিয়ে যাবেন, এটাই সবচেয়ে আমার পক্ষে ভালো হয়।
আচ্ছা, দাদার কথা হলো আইসা দেখে নেবেন।
হ্যাঁ
এটা আমারও কথা যে খামারে গেলে দেখে নিয়ে গেলে পরে কোনো কথা থাকে না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তাছাড়া অনেক সময় অনেক কথাই চলে আসে। আচ্ছা দর্শক চলুন ভিডিওটা শুরু করি। দাদা মাশাআল্লাহ, দেখেন কালার দেখছেন দর্শক, একবারে একের কালার কিন্তু। আচ্ছা দাদা, এটা কি সেল হবে না?
হ্যাঁ, এটা আমি রাখার চিন্তা ভাবনা করছি আর কি, আমার নিজের।
রাখার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, এটা পাঠা, আর এখনো বয়সও হয় নাই, আমি যে বেচবো এটার বয়স হয় নাই এখনো, না বয়স হয় নাই, কেবল এক মাস পনেরো দিন।
এটা কি পাঠা? বয়স হয় না? না এক মাস পনেরো দিন না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনি খামারে বিডার করতে চাচ্ছেন না?
বিডার করতে চাচ্ছি আর কি আমি আমার।
আচ্ছা অসুবিধা নাই, এটা জিনিসটা কিন্তু অনেক কোয়ালিটিফুল দর্শক, আপনারা দেখলে বুঝতে পারছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, আমি দুইটা পাঠা রাখতে চাচ্ছি, এটা খামার আমার নিজের নিজস্ব বিডার করবো আর কি, যেহেতু আমার ছাগল যেহেতু রাখছি, ছাগল বাড়াবো, তা আমার বিডারও দরকার, তা আমি দুইটা বিডার রাখবো আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক দেখেন দর্শক তোতাপুরী পাঁচ, মুখটা এদিকে দেখেন দাদা, পাঁচ দেখছেন দর্শক। আর এটা কিন্তু আপনি সেমি জিবলা, দেখেন কত সুন্দর দাদা, তাই না?
বয়স হলে আরো জিবলা হয়ে যাবে আর কি, কেবল অল্প বয়স তো।
আচ্ছা বয়সটা কেমন আছে দাদা এটা?
হ্যাঁ, ছয় মাস পাঁচ মাস পার হয়েছে আর কি, ছয় মাসের কাছাকাছি।
ছয় মাসের কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে না দাদা? মেয়ে বাচ্চা
হ্যাঁ
দেখেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা মেয়ে দাদা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা এটা।
তাহলে দেখেন দর্শক ছাগলটা কত কোয়ালিটিফুল এবং ব্যান্ডটা দেখেন কত সুন্দর। আচ্ছা দাদা, এই ছাগলটা ওই পাশটাও কি একই রকম?
হ্যাঁ হ্যাঁ, সেম একদম।
দেখেন দাদার কাছে কিন্তু যেগুলো বাচ্চা আছে সব একেরে, দেখেন কয়েকটা। ওই পাশটা দেখা দিলেন না?
হ্যাঁ,
আচ্ছা এই দেখেন এখানে কতগুলো বাচ্চা দেখছেন। আচ্ছা দাদা, তাহলে এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? দেখি এটা একটু সরান।
এই বাচ্চাটা আমি সত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
সত্তর হাজার চাচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা এখানে কি আলোচনার কোনো অপশন দিবেন?
হ্যাঁ, আলোচনা এই আছে আর কি, অপশন আছে আর কি।
তাই না?
জি,
দর্শক দেখেন পাঁচ কালার সব মিলায় তাহলে সত্তর হাজার চাচ্ছেন না?
হ্যাঁ, এখানে দাম দর করা যাবে আর কি, আলাপ আলোচনা।
এখানে আলো দাম দর করার সুযোগ আছে না?
হ্যাঁ, শুধু তত জিবলা হবে,
এটা যত বড় হবে না এগুলোর কিন্তু আপনার জিহ্বা আপনার পাঁচ বেশি হয়, এগুলো আমরা দেখছি পরবর্তীতে এরকম আসে। তাহলে শর্ট,
কিন্তু শর্ট পেন কালার কালার বলেন, তারপরে আপনার মুখ দেখে একটা জিবলার যা থাকে আর কি, সব বৈশিষ্ট্য আছে আর কি।
আচ্ছা একবারে Short face. আচ্ছা দেখেন দর্শক, দেখছেন জিহ্বাটা, ঠিক আছে। তাহলে এটা সত্তর হাজার দাম চাচ্ছেন। আর দেখেন দুধের পালান দেখছেন অনেক ভালো আছে। এখানে আলোচনার সুযোগ দিলেন না দাদা?
জি
আচ্ছা হ্যাঁ দর্শক কত কোয়ালিটিফুল একটা বাচ্চা। দাদা এটা তোতাপুরী না?
জি, এর ভাইকে এক জায়গায় বেশি পঁচাশি হাজার টাকা, এই ওই যে ওই মায়ের বাচ্চা পঁচাশি হাজার টাকা বেচছিলাম।
তাই না? এর আগের ইয়াতে আপনি একটা বাচ্চা বিক্রি করছেন।
জি
আচ্ছা তাহলে এই এই বাচ্চাটা এর আগে আপনার এর ভাই ছিল,
জি,
এর ভাই দুটো ভাই ছিল,
দুইটা ছিল।
দুইটা, একটা আছে চাটমোহরে, একটা আছে আপনার জিয়া ভাইয়ের কাছে,
আচ্ছা আচ্ছা দুইটা পাঠা ছিল।
দুটাই পাঠা।
আচ্ছা দেখেন দর্শক কালারটা দেখছেন আর কোয়ালিটিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। দাদা এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আড়াই মাস পার হয়েছে আর কি।
আড়াই মাস পার হয়েছে না?
হ্যাঁ,
এটা পাঠার বাচ্চা না দাদা?
পাঠার বাচ্চা।
আচ্ছা এটা তো সেল করে দিবেন না দাদা?
হ্যাঁ, এটাও সেল করে দেবো।
দেখেন দেখি উঠা দিয়ে দেখেন অন্য দেখছেন কি অসুবিধা নেই। দাদা এটা আপনি কেমন দাম নেবেন যদি কেউ নেয়?
এটা আমি পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি।
পঞ্চাশ হাজার চাচ্ছেন।
জি,
এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন না দাদা?
কিছুটা।
দর্শক আচ্ছা ওই পাশটা ঘুরে দেখা দেন তো দাদা, কালারটা কেমন দেখা দেয়। আচ্ছা দেখেন মুখটা এদিকে দেখেন, দেখেন মুখের পাঁচ বলেন কালার বলেন সব মিলায় কিন্তু দেখতে পাচ্ছেন। দাদা পঞ্চাশ হাজার টাকা দাম চাইলো। আচ্ছা অরিজিনাল তোতাপুরি তো বাজার আপনারা জানেন।
ওই যে ওর মা।
দেখেন দাদা এখানে আলোচনার সুযোগ দিলেন না?
হ্যাঁ, কিছুটা সীমিত।
আচ্ছা যদি ভালো লাগে নিয়েন। আর দাদা অনেকগুলো ছাগল আমি দেখাবো ধীরে ধীরে।
হ্যাঁ
দাদা এটা আরেকটা নাকি বিড়াল?
হ্যাঁ হ্যাঁ, এটা জিবলা।
দেখি বিড়ালটা দেখি।
তাকাও তাকাও।
আরে পাঁচ। আচ্ছা এর বাপ বাপ কেটা ছিল মানে ধরেন?
এটা ওই যে আমাদের মোতালেব ভাই, মোতালেব ভাই বলছে আপনার সাদ্দাম ভাইয়ের জিবলা পাঠা দিয়ে প্রজনন করানো ছিল আর কি,
হ্যাঁ
ওরই বাচ্চা।
তো ওরই বাচ্চা। আফসোস আর কি, এই পাঠাটা মারা গেছে, আমার কাছে খুবই আফসোস লাগে।
আচ্ছা পাঠার একটু উঠা ধরেন না দাদা। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মানে ভালো জিনিসের যে কোয়ালিটি হয় সেটা আপনারা কিন্তু দেখে এটা সেল করবেন না দাদা যদি কেউ নেয়,
না, এটা আর ওই যে ওটা রাখবো আমার নিজস্ব খামারে বিডার করবো আর কি।
তাই না?
আর ইয়াদের বয়সও হয় নাই বেচার মতো, যে ওটা চিন্তা ভাবনা করবো তখন কি করা যায়, যেহেতু বয়স হয় নাই, এক মাস পনেরো দিনের বাচ্চা, এটা অযথা কেউ।
না যদি একটু বড় হওয়ার পরে কেউ নিতে চায়। আচ্ছা দর্শক আসলে ওনার কাছে হুম কোয়ালিটি ফুল আসলে বাচ্চা উনি দেখাইলো যে দেখেন কেমন হয় জিনিসগুলো, যদি ভালো লাগে না আপনারা দাদার সাথে কিন্তু কথা বলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
অনেক কোয়ালিটি। দাদা এখানে একটা তোতাপুরী মা বাচ্চা দেখতে পাচ্ছি, খুব
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার বাড়ির ছাগল, আমি রাখছিলাম আর কি। আট দাঁতে বলে ছাগল বাচ্চা দেয় না, এই আট দাঁতে প্রথম বাচ্চা দিছে, আট দাঁতে।
খুব সুন্দর কিন্তু ছাগলটা। এটা কি আর বাচ্চা?
হ্যাঁ, মানুষে বলে আট দাঁত হয়ে গেলে বুড়া হয়ে যায়, কিন্তু আমার কাছে প্রথম আট দাঁতে বাচ্চা দিছে, এই প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা মা বাচ্চা তো রাখবেন না?
হ্যাঁ, এটা রাখবো।
আচ্ছা দর্শক, আসলে ওনার কোয়ালিটিটা দেখা দিলাম, অনেক সুন্দর কোয়ালিটি ছাগলটা। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, এ গ্রেডের।
আমার চার পাঁচ বছর হয়ে গেল ছাগল পালা, চার বছর, কিন্তু আমার বাড়িতে ছাগল কখনো বাচ্চা ছাগল বাচ্চা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাই না?
এই প্রথম আর কি প্রেগনেন্ট হয়েছে আর কি, আমার বাড়ির বাচ্চা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বয়স কেমন দাদা এটা?
এটার এই ওই দুটাই ভাই বোন আর কি, আট মাস।
দুইটার ভাই বোন না, এটা মেয়ে না?
জি হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা,
দেখি একবারে একের লাগলো দর্শক আমার কাছে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। দাদা আপনি তাহলে এটা কি বাড়ির না?
এটা আমার বাড়ির বাচ্চা আর কি। হ্যাঁ, বাড়ির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
অনেকবার শুধু পাঠা বাচ্চা হয়, এবারই শুধু দুটা পাঠি বাচ্চা হয়েছে, এটা আর এই যে জিবলাটা।
হ্যাঁ একে ছাগলটা, এটা এটা সেল দিবেন না দাদা?
হ্যাঁ না, এটা বললাম না, বাসার এই প্রথম আর কি, বাড়ির বাচ্চার থেকে মায়ের থেকে বাচ্চা নতুন হয়েছে আর কি, প্রেগনেন্ট করাইছি।
তাই না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো দর্শক।
হ্যাঁ
আসলে ভালো জিনিস না পালতে পারেন, ভালো জিনিসের কিন্তু চাহিদা সব সময়। দেখেন দাদা কত সুন্দর জিনিসটা তৈরি করছে। দাদা এইখানে আরেকটা মা ছাগল, তোতাপুরী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কেমন?
এটার বয়স আমি বলতে পারবো না, কিনা আমার চার বছর হয়ে গেল। এটা আর লালটা আপনার।
বাচ্চা টাচ্চা করছে এর আগে কয়বার?
হ্যাঁ, বাচ্চা হচ্ছে আর কি, এই যে বাচ্চা ইয়ার।
এটা আর বাচ্চা না?
হ্যাঁ, জিবলা বাচ্চা।
এই দেখেন জিবলা বাচ্চা।
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আমার খামারের দুধের রানী।
আচ্ছা দুধের পালান দেখছেন, তাই না?
হ্যাঁ, দুধের রানী এক কথায়।
আচ্ছা
দেখেন এখন দুধের বাট দেখেন, বাচ্চা খাওয়ার পরেও দুধ আছে আর কি।
হ্যাঁ একে। দাদা এগুলা আপনার সেল হবে না তো এটা?
না, এগুলো আমি সেল দিব না, আমার টার্গেট হচ্ছে বাচ্চা বেচা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দাদার কোয়ালিটি যে ছাগলগুলা মানে দাদা দেখায় দিল,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে পছন্দ হবে না, কিন্তু এর বাচ্চা যা কাটে বলার মতো না।
তাই না দাদা?
হ্যাঁ, দেখে পছন্দ হবে না।
দেখ আলহামদুলিল্লাহ অনেক ভালো সুন্দর।
হ্যাঁ,
আপনারা কিন্তু তোতাপুরী পালতে পারেন দর্শক। দেখেন দর্শক কত বড় একটা তোতাপুরী ছাগল, পাঁচ দেখেন। দাদা একটু আগায় ধরেন তো ছাগলটা, দেখছেন দর্শক? এটা কি গা প্রজনন আছে নাকি দাদা?
না, এটা প্রজনন করাইনি ভাই, এটা প্রজনন করানো হয় নাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দুধের পালান দেখেন। আচ্ছা
এটারই এটারই বাচ্চা হচ্ছে এই যে এটা।
এটাই ওর বাচ্চা?
হ্যাঁ, এটাই ওর বাচ্চা। ইয়ার আগে বেচছিলাম একটা পঁচাশি হাজার টাকা, একটা আছে জিয়া ভাইয়ের কাছে, আর এই যে এটা হচ্ছে ছোট্ট।
হ্যাঁ, আপনি ছাগলগুলো যাই রাখছেন দাদা খুব সুন্দর।
হ্যাঁ, চেষ্টা করি কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করি, যাই করবো কোয়ালিটি নিয়ে কাজ করবো আর কি।
না ঠিক আছে দাদা, আপনি দেখেন দর্শক যে দাদা একটা প্রান্তিক খামারি হিসাবে কত সুন্দর সুন্দর ছাগল করছে।
হ্যাঁ হ্যাঁ, একবার চিন্তা ভাবনা করছিলাম সবই বেচে দিব, সবই বেচে দিব, এরকম চিন্তা ভাবনা হয়ে গেছিল।
হ্যাঁ আচ্ছা
লাস্টে কি যে হলো মাথায়, লাস্টে মনে করেন এগুলো সবই রেখে দিছি আর কি। দিয়ে এটা দিয়ে মনে করেন আবার মনে করেন খামার ভরে গেছে।
মানে আপনি নিজে নিজে পরে সিদ্ধান্ত নিলেন যে আসলে খামার করি, চেষ্টা করলে না অনেক কিছু আল্লাহ দিলে হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, করবো। হ্যাঁ হ্যাঁ ভাই,
তবে দেখেন দাদা কত সুন্দর ছাগলগুলো তৈরি করছে। দাদা এটা তো সেল হবে না মনে হয় না?
না, এগুলা সেল দিব না, এগুলা হচ্ছে আমার বাড়ির বাড়ির ছাগল, এগুলো বাড়িতে থাকবে আর কি।
আচ্ছা দাদা আমি দিয়ে, আচ্ছা মানে দাদার কোয়ালিটি গুলো একটু দেখায় দিব।
এগুলা আর কোনো, হ্যাঁ এগুলা আর বেচার কোনো চিন্তা ভাবনা নাই। এক সময় ছিল, আর এখন আর নাই, এগুলা রাখবো আমি।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা এখানে একটা পাঠা তোতাপুরী না, এটা কি আপনার বাড়ির বিডার দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা বিডার।
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার আট মাস।
আচ্ছা এটা দেখে আপনি প্রজনন করান কেউ যদি বিডার জন্য আসতে চায়?
এখনো ওইভাবে স্টার্ট করিনি, কিন্তু আসলে আর
তবে একসময় আপনি পাঠা যদি করেন তাহলে করতে পারেন।
পাঠা রাখলে তো ব্রিডিং দেওয়াই লাগবে, না ছাড়া তো।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা আট মাস হলো আর কি।
আট মাস না? দাঁতে কেমন আছে ছাগলটা?
জি, এখনো দাঁতে নাই, কেবল বাচ্চা আর কি।
আচ্ছা তাই না?
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ দেখছি আমি, দেখছি দেখছি। তাহলে এইটা তো আপনার বিডার, মানে সেল হবে না এটা না?
না, এটা সেল হবে না আমার, যেহেতু এ কটা ছাগি আছে, এগুলো কখন হিটে আসে না আসে এটা জানার জন্য এটাকে রাখছি।
আচ্ছা
আর একটা সব থেকে আমার কষ্ট হচ্ছে কি, একবার আমার এটা মিস্টেক হয়ে গেছিল, আমার ছাগল একটা গাব ছিল আড়াই মাসের, আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমি লাস্টে জিয়া ভাইয়ের কাছে নিয়ে যাই দিছিলাম, ওটা হরমোন দেওয়ার পরে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
না, আমি জানি শুনে করি নাই ওটা, যেহেতু আমি বুঝতে পারি নাই, এই জন্য এই বিডারটাকে আমি রাখছি আর কি।
না ঠিক আছে, বিডারটা কিন্তু অনেক ভালো আছে।
হ্যাঁ
দর্শক দেখা দিলাম, যদি অনেকে পাঠা প্রজননের জন্য আসলে আসতে পারে।
হ্যাঁ।
দর্শক দেখেন আসলে দাদারা আসলে তিন ভাই, উনার আরেক ভাই কবিতর পালে। দাদা ভালো আছেন?
জি দাদা, জি দাদা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তাহলে তিন ভাই না?
জি দাদা, আমরা তিন ভাই।
তাহলে আপনি দুই ভাই তো ছাগলে, আপনি কি কবুতর?
হ্যাঁ, আমি যে গিরিবাজ কবিতা দাদা, রাজশাহী গিরিবাজ।
আচ্ছা এগুলো কি জাতের দাদা?
এগুলো হলো আমাদের ঐতিহ্যবাহী রাজশাহী গিরিবাজ যাকে বলে।
তাই না?
হ্যাঁ, এখানে আমি প্রায় আজ পাঁচ ছয় বছর ধরে পালি দাদা রাজশাহী গিরিবাজ।
কতগুলো কবুতর পালতেছেন?
এগুলা সব আমার সব রেজাল্ট করা কবিতার আর কি এগুলা।
রেজাল্ট করা
জি, এগুলা সব রেজাল্ট করা, উড়ানো আছে আর কি, প্লাস আছে এখানে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ।
এই যে এক জোড়া দেখেন, একটা গিরিবাজ কবিতার, এই যে ডিগবাজি দেখেন, এই যে এই যে এই যে দর্শক আবার দেখেন
হ্যাঁ দেখি দর্শক দেখলেন একবারে কিন্তু ডাইরেক্ট আপনি,
ডিগবাজি মারা দেখলেন। এই যে একটু দূরে থেকে দেখেন, আপনি একটু দূরে থাকেন।
হ্যাঁ
এই যে
দর্শক দেখলেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, এইখান দিয়ে ওই দাদার ইয়াগুলো চলে যায়। দেখ আলহামদুলিল্লাহ।
জি, এই যে
তাহলে মোটামুটি কতগুলা পালতেছেন দাদা?
দাদা আমার পঞ্চাশ পিস মোটামুটি কবিতার আছে দাদা।
পঞ্চাশ পিস আছে না?
জি জি জি, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রাজশাহী গিরিবাজ সব।
জি, এই যে রাজশাহী গিরিবাজ, এই যে সেট দেখাই আপনাকে।
আচ্ছা
কবিতরটা সাড়ে চার হাজার টাকা জোড়া। দেখেন রাজশাহী গিরিবাজ এক সেট, একরকম চোখ মুখ ঠোঁট একরকম সাদা।
তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা আর কি রানিং পেয়ার। আর বাচ্চা বেচি দু হাজার বাইশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কালো না?
এটা কালো জাগ।
কালো দাগ বলে না?
জি জি, একে বলে কালো জাগের বাচ্চা। এটা অর্ডার আছে, মশলা রেডি হয়ে গেছে, কিন্তু এখনো দিতে পারিনি, দিব আর কি দু একের ভিতরে, খাওয়া শিখলে আর কি দিব।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম রাজু, ঈশ্বরদী রেলগেট আমার বাসা। এই যে কালো জাগের মা বাপটা দেখেন,
আচ্ছা আচ্ছা
এই যে কালো জাগ বাচ্চার এই যে মা বাপ, এই যে এটা মা এটা বাপ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দাদার তিন ভাই, আপনারা কথা বললে দাদার সাথে কথা বলে নিতে পারেন। এত সুন্দর সুন্দর উনি কবুতর পালতেছে। ঠিক আছে দাদা,
হ্যাঁ, দাম দর সাপেক্ষে হবে, কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।